যখন মারাঠারা জানতে পারল যে সম্ভাজিকে ধরিয়ে দিয়েছে সেই মুকাররব খানকে সান্তাজি অত্যন্ত বীরত্বের সঙ্গে হত্যা করেছে, তখন সবার মনে রাগের আগুন একটু ঠান্ডা হলো এবং সবার মনে আবার আশা দেখা দিল যে এবার ঔরঙ্গজেবের মৃত্যুও নিশ্চিত। প্রথমে শিবাজি, তারপর সম্ভাজি, এখন সন্তাজি, এরপর ধানাজি। জানি না আর কতজন ওর মতো আছে। ইয়া আল্লাহ রহম করুন, এমনটা না হয়ে যায় যে তাঁর বানানো সুন্দর পৃথিবীকে আমি ধ্বংসের পথে নিয়ে যাই। আলমগীর, আমার তো এখন ভয় লাগছে যে আমাদের কবর এই দক্ষিণেই না তৈরি হয়ে যায়। এই মারাঠাদের ছেড়ে আমরা বরং দিল্লি ফিরে যাই। ঔরঙ্গজেব ক্রোধান্বিত হয়ে পড়লেন। সেই মন্ত্রীর কাছে গিয়ে অত্যন্ত রাগের বশে তার গলা কেটে ফেলেন। তারপর রাগান্বিত হয়ে ঔরঙ্গজেব আদেশ দেন যে তার কাছে বন্দী রানী ইয়েসুবাই এবং তার 12 বছরের পুত্র শাহজিকে পেশ করা হোক। জানেন রানী ইয়েসুবাই, এই সিংহাসনের জন্য আমি আমার বাপ দাদাকেও রেয়াত করিনি। এখন তো আমি সারা ভারতে রাজত্ব করতে চাই, তাহলে ভাবো আমি কত দূর পর্যন্ত যেতে পারি।
ঔরঙ্গজেব, আপনার চোখে যে ভয় দেখা দিচ্ছে, কারণ হয়তো আপনি জানতে পেরে গেছেন যে না শিবাজি মহারাজ মারা গেছেন আর না Sambhaji Maharaj. ওনারা দুজন আজও সবার স্মৃতিতে বেঁচে আছেন।
ঔরঙ্গজেব ঠিক তখনই তার আর এক পুরনো বিশ্বস্ত মন্ত্রী জুলফিকার খানকে খবর পাঠান যে সে তার সৈন্য নিয়ে যেন খুব শীঘ্রই জঞ্জিরায় আক্রমণ করে এবং তখনই যেন ফেরত আসে যখন রাজা রামের মুন্ডু সে কেটে নিয়ে আসতে পারে। জুলফিকার খানও আর সময় নষ্ট না করে তার এক বিশাল সেনাবাহিনী নিয়ে জিঞ্জি আক্রমণ করার জন্য প্রস্তুত হয়। বৌদি, ঠাকুমা আর শাহুজির জন্য আমার প্রচণ্ড চিন্তা হচ্ছে। ওই দুষ্ট ঔরঙ্গজেব জানি না ওদেরকে এখন কি অবস্থায় রেখেছে। ওদেরকেও উনি। না মহারাজ, না, আর না। সে যদি আমাদের পরিবারের আর কোনো ক্ষতি করার কথা ভাবে, তাহলে মা জগদম্বার দিব্যি ওই মোঘল বংশের আর কেউ বেঁচে থাকবে না, সবাই মারা পড়বে আমার হাতে। সন্তাজি, আপনার এবং ধানাজির পরাক্রমের কোনো বিকল্প নেই। আপনি মহারাজ সম্ভাজির প্রতিশোধ নিয়ে সবার মনে আশার আলো পুনরুজ্জীবিত করেছেন। এদিকে 6 মাস অভিযানের পর জুলফিকার খান জিঞ্জির একটি এলাকায় প্রবেশ করেন। জিঞ্জি শুধুমাত্র একটি কেল্লা নয়, এটি একটি দুর্গম এলাকা ছিল যার মধ্যে বহু পাহাড় সামিল।
পশ্চিম দিকের পর্বতের নাম রাজগিরি পর্বত, উত্তর দিকে আছে কৃষ্ণগিরি পর্বত, আর দক্ষিণ দিকে আছে চন্দ্রায়ন দুর্গ পর্বত। বহিরাগতদের এই দুর্গে আক্রমণ করা এত সহজ ছিল না। জুলফিকার খান ১৬৯০ খ্রিস্টাব্দের ৬ নম্বর মাসে জিঞ্জিতে এসে উপস্থিত হল, কিন্তু কেল্লা পাহাড়ি এলাকা দিয়ে ঘেরা থাকার জন্য সামনে থেকে আক্রমণ করা অসম্ভব ছিল। তাই ঘেরাবন্দি করার জন্য কামানের সঙ্গে সঙ্গে তার গোলা বারুদেরও প্রয়োজন পড়ল। সেই গোলা বারুদ তার কাছে পৌঁছতে আরও কিছুটা সময় চলে যেত। অনেক চেষ্টার দ্বারা তোপের জোগাড় করার জন্য সে ইউরোপিয়ান সৈন্যের সাহায্যও নেওয়ার কথা ভাবল এবং কিছু সৈন্য নিয়ে সে সাহায্যের জন্য বেরিয়ে পড়ল। যখন এই কথা রাজা রাম জানতে পারলেন, তখন তিনি জিঞ্জিতে তাঁর নতুন রাজধানী স্থাপন করলেন এবং এক নতুন অষ্টপ্রধান মন্ত্রিমণ্ডল বানালেন। এটি মারাঠা সাম্রাজ্যের এক নতুন যুগের সূত্রপাত ছিল। এবং একই সঙ্গে সান্তাজি ঘোরপড়ের সাহস এবং শৌর্যে সন্তুষ্ট হয়ে রাজা রাম তাকে মারাঠা সেনার সর্বাধ্যক্ষ পদে ভূষিত করলেন। অন্যদিকে জুলফিকার খান জিঞ্জিতে সমস্ত উপকরণ সংগ্রহ করে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। সে ৬০খানা কামান হামলা করার জন্য প্রস্তুত করল এবং জুলফিকার আলী খান মারাঠাদের কাছে আক্রমণের পূর্বে আত্মসমর্পণের প্রস্তাব পাঠায়, কিন্তু রাজারাম তা প্রত্যাখ্যান করলেন। আর এরপর মোগলরা গোলা যুদ্ধ শুরু করল। বেশ কিছুদিন এই যুদ্ধ চললেও মোগলরা কোনো উপায় বের করতে পারে না। জিঞ্জির বাইরে অত্যাধিক গরমের জন্য মোগল সেনা পিপাসার্ত হয়ে পড়ল। কারোর থেকে কোনো রকম সাহায্য না পাওয়ায় জুলফিকার আলী খান ঔরঙ্গজেবের কাছে খবর পাঠায় যে তার আরও বেশি সংখ্যক সেনার প্রয়োজন এবং কেল্লাকে ভেদ করার জন্য আরও অস্ত্র প্রয়োজন। ঔরঙ্গজেব জুলফিকার আলী খানের সংবাদ পাওয়ার পর তিনি তাঁর মন্ত্রী আসাদ খান, যে জুলফিকার আলী খানের পিতা, এবং নিজের ছোট ছেলে মোহাম্মদ কাম বক্সকে জিঞ্জি যাওয়ার আদেশ দিলেন। কিন্তু ঔরঙ্গজেবের তখনও সন্দেহ ছিল যে এরা এরপরেও ব্যর্থ হতে পারে। তাই ঔরঙ্গজেব এক ষড়যন্ত্র করলেন। তিনি তাঁর দুই অনুগত মারাঠাকে ডেকে পাঠালেন এবং বললেন,
তোমরা কি রাজা হতে চাও? তাহলে আমি যেটা বলছি সেটা করো, তার পরিবর্তে তোমাদের যা প্রয়োজন আমি দেব। বুঝতে পেরেছি আলমগীর।
অন্যদিকে জুলফিকার আলী খানের জিনিসপত্র কমে আসছিল। সে বুঝতে পেরেছিল এখানে মারাঠাদের পরাজিত করা অসম্ভব। তাই তার সামগ্রীর ক্ষতিপূরণের জন্য সে জিঞ্জির পার্শ্ববর্তী এলাকাগুলোতে লুটতরাজ করতে শুরু করল। এরই সাথে ১৬৯১ খ্রিস্টাব্দ শেষ হয়ে গেল।
নাগোজি, আপনি মারাঠা সম্প্রদায় ছেড়ে মোগলদের পৃষ্ঠপোষকতা করছিলেন, আপনাদের কি লজ্জা নেই? ক্ষমা করবেন মহারাজ, আমরা দিকভ্রষ্ট হয়ে গেছিলাম, লোভের দ্বারা বশীভূত হয়েছিলাম, কিন্তু এখন থেকে আমরা মারাঠা স্বরাজকেই সহায়তা করব। আমার বাবা এবং ভাইয়ের স্বপ্ন আমি নিশ্চয়ই পূরণ করব। তাদের দেখানো পথেই আমি চলার চেষ্টা করব। সান্তাজি আর ধানাজি প্রায় 30,000 সেনা নিয়ে মহারাষ্ট্র থেকে রওনা দিয়েছেন। তারা দুজন যত তাড়াতাড়ি এখানে এসে উপস্থিত হবে আমাদের জন্য ভালো হবে। অন্যদিকে জিঞ্জির বাইরে আসাদ খানের সামগ্রীর সাহায্য এসে পৌঁছেছিল। জুলফিকার আলী খান 1692-এর শুরুর দিকে আবার ঘেরাবন্দি শুরু করল এবং মারাঠা কেল্লার ওপর কামানের আবার আক্রমণ শুরু হয়ে গেল। কিছু মাস এভাবে কাটার পর বর্ষাকাল দেখা দিল। সমগ্র প্রদেশ জলমগ্ন হয়ে পড়ল, যার ফলে মুঘলরা আবার চিন্তান্বিত হয়ে পড়ল। বর্ষাকাল শেষ হতেই মুঘলরা আবার ঘেরাবন্দির কাজ শুরু করল। ততদিনে সন্তাজি এবং ধানাজি মহারাষ্ট্র থেকে তাদের 30,000 সেনা নিয়ে উপস্থিত হয়েছে এবং মুঘল সেনার উপর তারা প্রবল পরাক্রমে ঝাঁপিয়ে পড়ল। যখন জুলফিকার আলী খান জানতে পারল যে সন্তাজির সেনা কাঞ্চিভরমে পৌঁছে গেছে, তখন তার বিরুদ্ধে আক্রমণ ঘোষণা করল। কিন্তু সন্তাজি মোঘল সেনাকে সম্পূর্ণ প্রতিহত করে ফেলল এবং বহু সংখ্যক মোঘল সেনা এবং সেনাপতিদের বন্দী করে জিঞ্জি নিয়ে যাওয়া হল। মারাঠা সেনা বাইরে থেকে মোঘল সেনার উপর আক্রমণ করায় জুলফিকার আলী খান সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। কিন্তু ফিরে যাওয়ার কোনো উপায় ছিল না, কারণ ঔরঙ্গজেবের আদেশ ছিল যে পরাজিত হয়ে ফিরে আসা চলবে না। 1693 খ্রিস্টাব্দে জুলফিকার আলী খান তার বাবা আসাদ খানের পরামর্শে রাজা রামের সঙ্গে সন্ধি স্থাপনের সিদ্ধান্ত নিল। এই সন্ধি স্থাপনের কারণ, জুলফিকারের বাবা আসাদ খান দাক্ষিণাত্যে ধ্বংস হয়ে যাওয়া আদেল শাহ এবং কুতুব শাহের মতোই নিজস্ব রাজত্ব স্থাপনের পরিকল্পনা করছিলেন, কারণ সে বুঝতে পেরেছিল অশীতিপর বৃদ্ধ ঔরঙ্গজেব আর কিছুদিনের মধ্যেই দেহত্যাগ করবেন। তখন নিজের দুই পুত্রের সহায়তায় দিল্লির সিংহাসন থেকে ঔরঙ্গজেবকে সহজেই সিংহাসনচ্যুত করা যাবে। তখন মুঘল দরবারে তৈরি হওয়া অরাজকতা তাকে অতি সহজেই দাক্ষিণাত্যে, বিশেষ করে হায়দ্রাবাদের গোলকুন্ডায় আধিপত্য স্থাপনে সহায়তা করবে। সেজন্যই জুলফিকার আলী খান ইচ্ছাকৃতভাবে জিঞ্জিতে আক্রমণ শিথিল করতে শুরু করল। এই কথা যখন ঔরঙ্গজেবের ছেলে কামবক্স জানতে পারল, তখন সে ক্রোধান্বিত হয়ে পড়ে এবং ফলস্বরূপ জুলফিকার খান এবং কামবক্সের মধ্যে ভয়ঙ্কর বিবাদ শুরু হয়ে গেল। এবং এই কথা আলমগীর যাতে জানতে না পারে, তাই বাবা ছেলে মিলে যুবরাজকে বন্দী করে ফেলেন। ফলস্বরূপ মোঘল সেনা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে এবং এর ফল লাভ করে মারাঠা সেনা। যখনই মহারাজ রাজারাম জুলফিকারের উচ্চাভিলাষের কথা জানতে পারলেন, তখন তিনিও সঙ্গোপনে ঔরঙ্গজেবের বিরুদ্ধে জুলফিকার খানের সঙ্গে সন্ধি স্থাপন করলেন, যার মূল উদ্দেশ্য ছিল আসন্ন পরিস্থিতির রাজনৈতিক পর্যালোচনা। জুলফিকার খানও তখন জিঞ্জি থেকে তার ঘেরাবন্দি সরিয়ে নিয়ে উত্তরে ৩০ মাইল দূরে একটি স্বতন্ত্র জায়গায় থাকতে শুরু করল। যখন এই কথা সান্তাজি জানতে পারলেন, তখন তিনি এটি মেনে নিতে পারলেন না। তাঁর একটাই লক্ষ্য ছিল মুঘল বংশ ধ্বংস করা। তিনি রাজারামের আদেশ ছাড়াই অনেক মুঘল সেনার বিনাশ করতে শুরু করলেন। সন্তাজি শুরু থেকেই সৈন্য হিসেবে কঠোর অনুশাসনবাদী এবং স্বরাজ্যের কট্টর ভক্ত ছিলেন। অন্যদিকে ধানাজি তুলনামূলকভাবে শান্ত স্বভাবের মানুষ ছিলেন। সন্তাজি শিবাজির দ্বারা নির্মিত কঠোর অনুশাসনমূলক নিয়ম পালন করতে পছন্দ করতেন। সন্তাজি অত্যন্ত বিবেকবান মানুষ হওয়া সত্ত্বেও বিভিন্ন পরিস্থিতিতে তিনি কঠোর পদ্ধতি অবলম্বন করতেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কোনো রকম পক্ষপাত তিনি পছন্দ করতেন না। অন্যদিকে ধানাজি সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির মানুষ ছিলেন। তার নিয়ন্ত্রণে থাকা সৈন্যরা উচ্ছৃঙ্খল ব্যবহার করত এবং তাদের প্রতি তিনি কোনো পদক্ষেপ নিতেন না। এবং এই সুযোগের সদ্ব্যবহার করলেন ঔরঙ্গজেবের অনুগত নাগোজি মহারাজ। নাগোজি দুই দলের বিভিন্ন সেনা এবং সেনাপতিদের মনে বিষ ভরতে শুরু করলেন। আস্তে আস্তে সমস্ত মারাঠা সেনারা সন্তাজির প্রতি বিক্ষুব্ধ হয়ে উঠল এবং ধানাজির অনুগত হয়ে উঠতে শুরু করল। সন্তাজির মন এতটাই সংশয়ে পরিপূর্ণ করল নাগোজি যে একসময় তিনি ধানাজির প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়লেন। অন্যদিকে রামচন্দ্র মহারাজও তাকে ক্রমাগত এই পরামর্শই দিতেন যে তিনি যেন মহারাজ রাজারামের আদেশ অনুসারে চলেন। পরিস্থিতি এমন হয়ে গেল যে সমস্ত সৈন্যরা রাজা রামের কাছে অভিযোগ করতে শুরু করল এবং সন্তাজিকে যদি কোনো প্রশ্ন করা হতো তিনি বিক্ষুব্ধ হয়ে উঠতেন। একসময় ছত্রপতি এবং সন্তাজির মধ্যে দূরত্ব বাড়তে শুরু করল এবং সন্তাজি এখন ছত্রপতিকে সিংহাসনচ্যুত করার কথা ভাবতে শুরু করলেন, কারণ সন্তাজি এখন আর রাজারামকে ছত্রপতি হওয়ার জন্য উপযুক্ত মনে করতেন না। রাজারাম আস্তে আস্তে চিঠি পড়তে শুরু করলেন। চিঠি পড়তে পড়তে তার মুখ অত্যন্ত গম্ভীর হয়ে উঠতে লাগল। তাঁর হাত যেন কেঁপে উঠল। তিনি ধীরে ধীরে সামনে তাকালেন এবং বললেন, আমার রানী, আমার পরিবার, তারা সবাই এখন কেল্লায় উপস্থিত। চারিদিকে শত্রুরা বাসা বেঁধেছে, তাদের সুরক্ষিতভাবে পুনর্বাসন করা অসম্ভব। মহারাজ, আমাদের কোনো একটা উপায় বের করতে হবে। শত্রুরা চারিদিকে ওত পেতে আছে। হঠাৎ রাজারাম একটি সিদ্ধান্ত নিলেন। তাঁর চোখ দৃঢ় হয়ে উঠল। তিনি বললেন, সমুদ্র, তাদের সমুদ্রপথে নিয়ে আসতে হবে। সমুদ্রপথ? কিন্তু মহারাজ, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মোঘলরা সমুদ্রেও পাহারা দিয়েছে। ঝুঁকি না নিলে জয়লাভ করা যায় না। রাজাপুরে লিঙ্গশঙ্কর আর বিশাজি শঙ্কর আছেন, তাদের কাছে জাহাজ আছে। তাঁরাই এই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত। সাহুকার লিঙ্গজি, এই পত্র জিঞ্জি থেকে এসেছে। মহারাজ রাজারাম আপনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ দিয়েছেন। লিঙ্গশঙ্কর পত্র প্রস্তাব পড়লেন। তার মুখে আশ্চর্য হওয়া এবং চিন্তার ভাঁজ পড়ল। তিনি বিশাজি শঙ্করের দিকে তাকালেন। মহারানী তারাবাই আর রাজসাবাইকে এই ভয়ঙ্কর যুদ্ধ থেকে বাঁচিয়ে সমুদ্রপথে জিঞ্জি নিয়ে যাওয়া, এই কার্য মোটেও সহজ নয়। হ্যাঁ, সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। আমাদের জাহাজ সমুদ্রের ঢেউ সহ্য করতে পারবে। আমরা প্রস্তুত। রাতের অন্ধকারে বিশাল কেল্লার গুপ্ত ঘাটে মহারানী তারাবাই এবং রাজসাবাই মারাঠা সেনার তত্ত্বাবধানে লুকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তাঁদের মুখে চিন্তার ভাঁজ স্পষ্ট। দূর থেকে মশালের আলো দেখা যাচ্ছে। পাশেই মুঘল সেনার একটি অংশ কেল্লা পরিক্রমা করছে। মহারানী, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। মোগলরা জানতে পারার আগেই আমাদের ঘাট ছেড়ে চলে যেতে হবে। তারাবাই পিছন ফিরে কেল্লার দিকে তাকালেন। তাঁর চোখে বীরত্ব ঠিকরে পড়ছে। গভীর নিঃশ্বাস নিয়ে তিনি এগিয়ে চললেন। সবাই ধীরে ধীরে সেই গুপ্তপথে ঘাটের দিকে চললেন। তারা যখনই কোঙ্কনের গভীর জঙ্গলে প্রবেশ করল, পেছন থেকে মোঘল সেনার আওয়াজ শোনা গেল। একজন সৈনিক দ্রুত পায়ে এগিয়ে এসে জঙ্গলের দিকে নির্দেশ করল। মহারানী, মোঘল সেনারা আমাদের দিকে আসছে।
আমরা পালাব না, আমরা ধীরে ধীরে লুকিয়ে লুকিয়ে অগ্রসর হব।
সবাই সন্তর্পণে দ্রুত পায়ে জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকল। অবশেষে তারা যশবন্তগড় বন্দরে পৌঁছল, যেখানে জাহাজ প্রস্তুত ছিল। সবাই দ্রুত পায়ে জাহাজে উঠে পড়ল। সমুদ্রের ঢেউ ক্ষিপ্রভাবে জাহাজের ওপর আছড়ে পড়ল। জাহাজ সমুদ্রের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে মোঘল ঘোড়সওয়ারদের দেখা গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারাবাই জাহাজের কিনারায় দাঁড়িয়ে বহুদূর বিস্তৃত সমুদ্রকে দেখতে শুরু করলেন। এখান থেকে তার নতুন যাত্রা শুরু হল।
এই যাত্রা সহজ ছিল না, কিন্তু আমাদের এখনও জিঞ্জি পর্যন্ত পৌঁছতে হবে।
বাকিটা আমরা স্থলপথে যাব মহারানী। আমরা অত্যন্ত সতর্কভাবেই চলাফেরা করব। তারাবাই এবং তার সঙ্গে সেনা অত্যন্ত সন্তর্পণে জঙ্গলের মধ্যে এগিয়ে যেতে থাকল। অবশেষে কয়েক মাসের অভিযানের পর ১৬৯৪ খ্রিস্টাব্দে তারাবাই এবং রাজসাবাই সুরক্ষিতভাবে জিঞ্জি পৌঁছলেন। জিঞ্জির দ্বারে পৌঁছনো মাত্রই রাজারাম সহাস্যবদনে তাদের স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন। তুমি অসম্ভবকে সম্ভব করে দেখালে তারাবাই।
যতদিন আমরা সবাই একত্রে লড়ব, ততদিন কোনো বাধা আমাদের আটকাতে পারবে না।
কাসিম খান আর হিম্মত খানকে
এবং তাদের বিশাল মোগল সেনাকে আপনারা অত্যন্ত বীরত্বের সঙ্গে হারিয়েছেন, তার জন্য আমি খুশি। কিন্তু এরপর আর কোনো যুদ্ধ নয়। কিছুদিন সবাই শান্ত থাকবে। কিন্তু মহারাজ ভুলে যাবেন না, শিবাজি মহারাজ এবং সম্ভাজি মহারাজের বলিদানকে আমরা এভাবে ব্যর্থ হতে দিতে পারি না। কিন্তু সন্তাজি, এই যুদ্ধের ফলে আমাদের সেনার সংখ্যা কমে আসছে। বহু সংখ্যক সেনা নিহত হয়েছে। ধানাজি, আপনার সঙ্গে আমি একা কিছু কথা বলতে চাই। এই দৃশ্য দেখে সন্তাজি অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন, কারণ মহারাজ তাঁর থেকে ধানাজিকে বেশি গুরুত্ব দিচ্ছিলেন। একসময় বাইরে পরিক্রমা করে সন্তাজি ফিরছিলেন, তখন তিনি মহারাজ রাজারামকে জুলফিকার আলী খানের তাঁবুর দিকে যেতে দেখতে পেলেন। মহারাজ, আপনি ওই দুষ্ট জুলফিকার খানের তাঁবুতে কি করছিলেন? এবার বুঝতে পেরেছি, এজন্যই আপনি জুলফিকার খানের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে নিষেধ করছিলেন। আপনার কি সত্যি লজ্জা করছে না? সন্তাজি, অতিরিক্ত কথা বলবেন না। আমি শুধু তাঁবুতে শান্তি প্রস্তাব নিয়ে গেছিলাম। ক্ষমা করবেন মহারাজ, কিন্তু আজ আপনি আমার কথা শুনুন। আপনি আমার সহায়তা করুন বা না করুন, আমি একাই ওই মোগলদের শেষ করে ফেলব। ১৬৯৬ খ্রিস্টাব্দের মে মাসে দরবারে বিবাদ হওয়ার পর সন্তাজি তাঁর ২০-২৫ হাজার সৈন্য নিয়ে জিঞ্জি থেকে বেরিয়ে চলে গেলেন। রাজারাম চিন্তিত হয়ে পড়লেন যে রাগান্বিত অবস্থায় থাকা সেনাপতির অধীনে যুদ্ধ করে এত সংখ্যক সেনা নিহত না হয়ে যায়, এবং তার সঙ্গে সঙ্গেই তিনি ঘোষণা করলেন যে এখন থেকে ধনাজি যাদব তাঁর সেনার সর্বাধ্যক্ষ।
তাকে আটকানোর জন্য মহারাজ নিজে ধনাজি যাদব, হনুমন্তরাও ঘোরপরে, অমৃতরাও নিম্বালকর সহ অন্যান্য মারাঠা সর্দার এবং সেনা নিয়ে জিঞ্জির বাইরে বেরিয়ে এলেন এবং সান্তাজিকে অনুসরণ করতে শুরু করলেন। অনুসরণ করতে করতে সমগ্র সেনা 1696 খ্রিস্টাব্দের 9 জুন কাঞ্চি শহরে এসে সান্তাজির সম্মুখে এসে উপস্থিত হলেন। অনেক বোঝানোর পরেও সান্তাজি কোনো কথা শুনলেন না এবং তাদের মধ্যেই অন্তর্যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধে নাগোজি মানের শালা অমৃতরাও নিম্বালকর ভুলবশত হাতির পদপিষ্ট হয়ে প্রাণ হারান। এই ঘটনার পর রাজা রাম মহারাজ এবং বাকি মারাঠা সর্দাররা ফিরে গেলেন। অন্যদিকে ধনাজি এবং তার সঙ্গে নাগোজি মানে সহ অন্যান্যরা কিছুদিনের জন্য মহারাষ্ট্রে ফিরে গেল। ঠিক সেই দিনেই অন্যদিকে জিঞ্জিতে মহারানী তারাবাই এক পুত্র সন্তানের জন্ম দিলেন, যার নাম রাখা হল শিবাজি তৃতীয়। আইভারকুটিতে অন্তর্যুদ্ধের পরেও সান্তাজি তাঁর সৈন্য নিয়ে জুলফিকার খানের বিরুদ্ধে অনেকগুলি যুদ্ধ চালালেন। কিন্তু যখন আস্তে আস্তে তাঁর সৈন্য সংখ্যা কমে এলো এবং আর কোনো বিকল্প পথ দেখা গেল না, তখন তিনিও মহারাষ্ট্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই লড়াইয়ের পর এক বছর সময় কাল ধরে সান্তাজি নানা জায়গায় ঘুরে বেড়াতে লাগলেন। মার্চ 1697 সালে সান্তাজিকে ফিরিয়ে আনার জন্য রাজারাম ধনাজির কাছে খবর পাঠালেন। খবর পেতেই ধনাজি সান্তাজিকে অনুসরণ করতে শুরু করলেন। এভাবেই সান্তাজির পিছু করতে করতে তাঁরা বিজাপুরে এসে পৌঁছলেন। হঠাৎ সান্তাজির মনে হল যে ধনাজি তাকে গ্রেফতার করার জন্য তাকে অনুসরণ করছেন। সেটা বুঝতে পেরে সান্তাজি সেখান থেকে পালিয়ে গেলেন। ঠিক তখনই ধনাজির সর্দার সরলাস্কর হনুমন্তরাও নিম্বালকর, যিনি নাগোজির শালা, তাড়াতাড়ি সান্তাজিকে ধরার জন্য তার পিছু নিলেন। দহিগাঁওয়ের কাছে হনুমন্তরাও সান্তাজির ওপর আক্রমণ করলেন। সেই সময়ে সান্তাজির অধিকাংশ সৈন্য তাকে ছেড়ে চলে গেছেন। এই অবস্থায় তিনি 10-12 জন সৈন্য নিয়ে মহাসাভারকারে এসে পৌঁছলেন। দুর্ভাগ্যবশত এই গ্রামের সবাই আগে থেকেই সান্তাজির শত্রু ছিল, কারণ তাঁর জন্যই অমৃতরাও নিম্বালকারের মৃত্যু হয়েছিল এবং এই গ্রামেই তাঁর বোন রাধাবাই বাস করত, যিনি নাগোজির স্ত্রী। সান্তাজি পৌঁছতেই নাগোজি এক ষড়যন্ত্র করলেন। সান্তাজিকে নাগোজি তাঁর বাড়িতে আশ্রয় দিলেন। ঠিক তখনই তাঁর স্ত্রী নিজের ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে তার আরেক ভাই হনুমন্ত রাওকে সঙ্গে নিয়ে সান্তাজিকে জীবিত না রাখার অনুগ্রহ করলেন। কিন্তু সান্তাজির সন্দেহ হতেই তিনি সেখান থেকে পালিয়ে গেলেন এবং কারখেল ক্ষেত্রের কাছাকাছি গভীর জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়লেন।
পালিয়ে বাঁচতে বাঁচতে সান্তাজি ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য ক্লান্ত হয়ে পড়েননি, তিনি নিজের মানুষদের বিশ্বাসঘাতকতায় ক্লান্ত হয়ে পড়েছিলেন। কিছুক্ষণ বিশ্রামের পর তিনি মহাদেব মন্দিরের পার্শ্ববর্তী ঝর্ণায় স্নান করার সিদ্ধান্ত নিলেন। শান্ত মনে স্নান করার সময় হঠাৎ নাগোজি সেখানে উপস্থিত হয়ে পিছন থেকে তার মুণ্ডচ্ছেদ করলেন।